রাষ্ট্র সংস্কারের দাবিতে ৫ই আগস্টের পর থেকে রাজপথে তারুণ্য। কোনো প্রকার ভয় না পেয়ে পোস্টার, স্লোগান, ব্যানার সবকিছু দিয়েই রাজপথে গড়ে তুলেছিলেন দুর্বার প্রতিরোধ। সম্মিলিতভাবে প্রতিহত করেন স্বৈরাচারকে। এরপরও ছাড়েননি দেশের হাল। ট্রাফিকের দায়িত্ব থেকে শুরু করে রাস্তা মেরামত সবকিছুতেই প্রশংসায় ভাসছেন তারা। তবে দায়িত্বের গুরুভার নিজেদের কাঁধে নিলেও বেশ কিছু কাজ করে বেকায়দায় তারা। যান চলাচলের দায়িত্ব পালন করতে এসে অনেকেই করছেন ইচ্ছে মতো ফটোসেশন, বানাচ্ছেন টিকটক ভিডিও, ভাইরাল হচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং হচ্ছেন সমালোচনার শিকার। রাজধানীর অস্থিতিশীল পরিস্থিতিতে ট্রাফিক ব্যবস্থার দায়িত্ব নিয়েছিল খোদ শিক্ষার্থীরা। সড়কের শৃঙ্খলা বজায় রাখতে কাজ শুরু করে তারা। রাজধানীর বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের দেখা যায় ট্রাফিক সামলাতে। গুটি কয়েক শিক্ষার্থী এই ট্রাফিক ব্যবস্থাকে রীতিমতো ফটোসেশন করে টক অব the কান্ট্রিতে পরিণত করেছেন। শাড়ি পরে ট্রাফিক ব্যবস্থার নামে রাস্তায় বিভিন্ন পোজে ছবি তুলছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচিত হয়েছে সম্প্রতি বেশ কিছু ছবি ও ভিডিও। বিচিত্র সেই ফটোসেশন করে আলোচনায় এসেছেন বেশ কিছু তরুণ তরুণী। এরই মাঝে এক তরুণী মাঝ রাস্তায় লাল শাড়ি পরে বসে পড়েছেন, পোজ দিয়ে ছবি তুলছেন, সাথে বানাচ্ছেন টিকটক ভিডিও। সেই ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। লোকমুখে চলছে সমালোচনার বুলি। এতে কেউ কেউ মন্তব্য করেছেন দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এমন একটাই যথেষ্ট। কেউ আবার বলছেন তাদের এই সব উদ্ভট কাজের জন্য ছাত্র সমাজের ভালো কাজগুলো প্রশ্নবিদ্ধ হবে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।